এই যে যেটা আমি এখন বসবো, এটা আগে বসতে পারতাম না। এই যে এখন ব্যথা মানে ব্যথা লাগতেছে না, ঠিক আছে? এই যে উঠবস করতেছে। আর এই যে হাঁটাটা, আগে পাউটা এই ডান পাটা মানে খোঁড়া করে হাঁটতে হইতো, এখন অনেকটা মানে ভালোভাবে হাঁটা হইতেছে। আগে মানে সিঁড়ি দেওয়া নামার সময় অনেক কষ্ট হইতো, এই যে রেলিং ধইরাও নামতে হইতো, এখন আমি মানে ধরা ছাড়াই নামতে পারতেছি আর কি। আর উঠার সময়ও দেখা যায় নামার থেকে ওঠাটা বেশি সমস্যা হইতো, কিন্তু এখন ওঠাতে অত একটা সমস্যা হইতেছে না, আগের থেকে অনেকটাই ভালো।
পুরা ডিসেবল পঙ্গু হয়ে গিয়েছিল। এই পঙ্গু 8 দিন ভর্তি হওয়ার পর রুগী সুস্থ হয়ে বাড়ি চলে যান চট্টগ্রামে। আমরা ভিডিও তখন নেই। এখন রুগী আজকে ফলাফে আসছে। কতদিন পর আসলেন?
2 মাস।
2 মাস পর, আলহামদুলিল্লাহ। এই 2 মাস পরে যে এখন কি অবস্থা?
এখন ভালো লাগছে, অনেক ভালো,
আগের চেয়ে আরো ভালো, অনেক ভালো।
আচ্ছা, বর্তমানে আপনার শারীরিক কি কন্ডিশন, আপনার অসুস্থতা বর্তমানে কি কোন অবস্থানে আছেন একটু বলেন তো?
মানে আল্লাহর রহমতে ভালো আছি।
কেমন ভালো আছেন একটু আমরা শুনতে চাই যদি আমাদের শোনান।
অনেক ভালো আছি আল্লাহর রহমতে। অনেক কোনো মাথা টাথা ঘোরা না, অনেক কোনো বাঁকা টাকা হয় না, হাসি দিলেও আল্লাহর রহমতে ভালোই লাগে। আগে তো এক সাইডে বাঁকা হয়ে যেত, অনেক খারাপ লাগতো, অনেক আল্লাহর রহমতে ভালো আছে।
এখানে আসার পরে স্যার আমার 15 দিনে ট্রিটমেন্ট দিচ্ছে, 15 দিন ট্রিটমেন্ট করলে আমি সুস্থ হয়ে যাবো বলছি। কারণ আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো। আমার মাঝে ব্যথার আগের থেকে 80% কমে গেছে।
তখন আমি পেপার পত্রিকা বা টিভিতে স্যারের কথাগুলো দেখে আমার কাছে ভালো লাগলো এবং বিজ্ঞানসম্মত মনে হলো। তখন আমি স্যারকে সিরিয়াল দিলাম। গত 2 তারিখে এখানে স্যারকে দেখাইয়া এখানে অ্যাডমিট হই এবং এখানে থেকে চিকিৎসা নেই। এখানে ডাক্তার, নার্স এবং যারা থেরাপি দেয় সবাই আন্তরিক এবং সবাই অমায়িক ব্যবহার।
এখানে 12 দিন চিকিৎসা নিলাম, এখন একটু ভালো হাঁটাচলা করতে পারি। আগে আমি বেঁকা হয়ে হাঁটতাম, এখন ইনশাল্লাহ ভালো হয়ে হাঁটতে পারি।
আলহামদুলিল্লাহ, এখন আমার আম্মু আগের চেয়ে অনেক ভালো আছে এই চিকিৎসা নিয়ে। গার ব্যথা, কোমর ব্যথা আগের চেয়ে এখন ভালোই আছে। এখানকার নার্স, ডাক্তার সবাই ভালো ব্যবহারই করছে।
ডিপিআরসির সকল স্টাফ এবং ডাক্তার, নার্স, বিশেষ করে আমার থেরাপিস্ট, এমন মানে ওর জন্য আমার অনেক মায়া হয়।
এখন স্যার একটা জিনিস আমি আগে বুঝতে পারি নাই, কত ছোটখাটো থেরাপি নিছি স্যার কম টাকায়, ওগুলা স্যার ভালো না। যেমন এনে আসতে হইব জিনিসটা, তারপর দেখতে হইব ট্রিটমেন্টটা কিরকম বা থেরাপিস্ট সবাই কিরকম। আমি স্যার এখন বুঝতে পারতাছি অনেকই উন্নত মানের, আমি স্যার অনেক খুশি। আসলে স্যার আসলে আমি এনে না আসতে বুঝতেই পারতাম না।
বুঝতে পারতো না। তো অনেকে আছেন আমাদের এই দেশে ফিজিওথেরাপি চিকিৎসা শিক্ষা পেশাকে আমি জনগণের গোড় ধরে পৌঁছেছি, কিন্তু এই সুবাদে বিভিন্ন ডিগ্রিবিহীন লোকজন অনেকে আছে পড়ালেখাই নাই, কিছুই জানে না, তারা দোকান খুলে সেন্টার খুলে বসে বসে থেরাপি দেয়, রুগীদের সাথে প্রতারণা করে যাচ্ছে।
হ্যাঁ স্যার। স্যার অনেক অনেক।
রোগী নিজের মুখে আপনারা শুনলেন। আপনারা যারা রোগী আছেন ভিডিওটি দেখবেন, তারা শেয়ার করে দিবেন এবং জনসচেতনতা জরুরি। এই প্রতারণা থেকে আপনারা সাবধান হবেন এবং সচেতনতা খুবই জরুরি। আপনারা বিভিন্ন দেশে যাবেন চিকিৎসার জন্য, বিদেশ যাবেন, তখন বুঝবেন যে আসলে চিকিৎসা ব্যবস্থাটা কি, নাকি বিদেশ না গেলে উনি আজকে ডিপিআরসিতে না আসলে উনি বুঝতে পারতো না।
হ্যাঁ স্যার, বুঝতেই পারতাম না স্যার। এখন সব জেলাতেই স্যার মোটামুটি চিপা চাপা এরকম সেন্টার অভাব নাই স্যার, আমাদের মুন্সিগঞ্জে অনেকটাই আছে, অনেক আছে।
যাই হোক, আপনাদের সচেতনতা জরুরি, কারণ আমরা তো সেন্টার বন্ধ করতে পারবো না। যারা তৈরি করছে এটা প্রশাসন, সরকারের কাজ। সরকার যদি কাজ না করে সরকারের ব্যর্থতা, এটা আমাদের কিছু বলার নেই। জনসচেতনতা আমাদের মুখ্য। রুগীরা এই যে রুগীর মাধ্যমে উনি ওনার পরিচয় দিয়েছে, ওনার মাধ্যমে সবাই যদি সচেতন হন, যারা ওনাকে চিনেন তারা তো ওনাকে চিনেন, তো তারা সচেতন হবেন এবং সচেতন সবাই যখন হবেন তখন এইগুলা ঠিক হয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা ভুয়া ডিগ্রিবিহীন চিকিৎসা নিবেন, চিকিৎসকের কাছে যাবেন বা থেরাপি নিবেন, অনেকে থেরাপি বলতে হিট দেওয়াকে বুঝে, অনেকে ব্যায়ামকে বুঝে, এগুলা ভ্রান্ত ধারণা। এটা একটা উচ্চতর চিকিৎসা পদ্ধতি এবং মেশিন, ব্যায়াম, এটা একটা ডাক্তারের সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে কাজগুলো করতে হয়। মেশিন থাকলেই যে হবে না, মেশিনের ডোজ থাকে। অনেকে মেশিন দিয়ে হিট দিচ্ছে, ডোজ মেনটেন করে না, জানে না, উল্টা রুগীদের আরো ক্ষতি হতে পারে নাকি?
হ্যাঁ স্যার।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, রুগীর জন্য দোয়া করবেন। বিয়ে শাদী করছেন নাকি?
না স্যার,
এবার গিয়ে যেন একটা বিয়ে করতে পারে দোয়া করবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।